বাংলাদেশে একটা বিশেষ পরিস্থিতি সৃষ্টি হয়ে হঠাৎ করে আবার পরিস্থিতি নতুন মোড় নিল। একটা উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছিল এই 24 তারিখ সকাল 10টায় এই হবে সেই হবে, সেনাপ্রধান জরুরি ভাষণ দিবেন, জরুরি অবস্থা আসতে পারে, এমনকি আর্মি পাওয়ার টেক ওভার করতে পারে। চারদিকে পৃথিবীব্যাপী আওয়ামী লীগের লোকজন আলহামদুলিল্লাহ বলছে, সুখবর প্রচার করছে, আপা আসবেন, সেনাবাহিনী সুযোগ করে দিবে। এখন আওয়ামী লীগের গুজব তো আর কেউ বিশ্বাস করে না, এটা তারা তো গুজব লীগ। কিন্তু এই ধারণাটা মজবুত হতে থাকে, জনগণের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা ছড়াতে থাকে ডক্টর কনক সারোয়ারের একটা ফেসবুক লাইভের মাধ্যমে। তিনি সেখানে যেটা বলার চেষ্টা করেছিলেন, মানে ওই কিছু একেবারে সুনির্দিষ্ট তথ্য উপাত্তের ভিত্তিতে এই সেনাপ্রধান বৈঠক করবেন, অমুক আটজন আসছে, জরুরি আলাপ আলোচনা হয়েছে এবং আওয়ামী লীগের কিছু গুজবের সাথে মিলে যাচ্ছিল। জরুরি ভাষণ দিবেন, সেখানে জরুরি অবস্থা জারির যে কোনো একটা পায়তারা হতে পারে, নানান কিছু। এরপরে উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে জনমনে, একটা বিশেষ পরিস্থিতি কি না কি ঘটে, এবং আওয়ামী লীগের লোকজন তো জিকির করা শুরু করেছে, আশায় বুক পাততে শুরু করেছে। কিন্তু 24 তারিখ সকাল 10টার যে তথ্য আমরা পেলাম, তাতে শেষ পর্যন্ত কোনো অঘটন ঘটেনি। সেনাপ্রধান ঠিক আছে, সঠিক লাইনে আছে। সেনাপ্রধানের বিরুদ্ধে আমাদের সমালোচনা আছে, সমালোচনা তাকে সঠিক পথে রাখবে বলে আমরা বিশ্বাস করি, কিন্তু উল্টাপাল্টা কিছু করতে পারবেন না বা করার চিন্তা আপাতত করছেন না। প্রধান উপদেষ্টার চীন সফর ঠিকঠাকভাবে হচ্ছে, সেনাপ্রধানও থাকছেন, তাকেও জরুরি ভিত্তিতে সরানো হচ্ছে না এবং তিনি উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করছেন না, বরং ডক্টর ইউনূস সরকারের পক্ষে সুন্দরভাবে কাজ করার নির্দেশনাই দিয়েছেন। এর মানে উত্তেজনা সৃষ্টি হয়ে আবার পরিস্থিতি সঠিক পথে এসেছে, টেনশনে কিছু নেই, জনগণের জন্য স্বস্তির খবর, সুখবর। দর্শক, এই কনক সরোয়ার যেহেতু এই উত্তেজনার পারদ জুগিয়েছিলেন এবং উত্তেজনাটার পেছনে বা উদ্বেগ উৎকণ্ঠার পেছনে একটা যৌক্তিক ভিত্তি কনক সরোয়ার দিয়েছেন, কারণ কনক সরোয়ার লেজিটিমেসি আছে, অনেক সঠিক তথ্য তিনি দিতে পারেন। আওয়ামী লীগের তথ্যের তো কোনো ভিত্তি নেই। জরুরি অবস্থা সম্পর্কে তিনি যে আশঙ্কার কথা বলেছিলেন, এটার উপর ভিত্তি করে জনমনে উদ্বেগ উৎকণ্ঠা ছিল। তো কনক সরোয়ার আবার ক্লারিফাই করেছেন, দৃষ্টি আকর্ষণ করেছেন যে আমার ভিডিওর কোথাও বলা হয়নি জরুরি অবস্থা জারি হবে, বলা হয়েছে পায়তারা চলছে। সুনির্দিষ্ট তথ্য বিশ্লেষণ করেই এই প্রসঙ্গটি তুলে ধরা হয়েছে। জেনারেল ওয়াকারের জরুরি অবস্থা জারির ক্ষমতা রাখেন না, আর এই মুহূর্তে প্রেসিডেন্ট চুপ্পুরও সেই দুঃসাহস হবে না এ জাতির চেষ্টার। গত 7 মাসের অনেক ঘটনায় স্পষ্ট যে হাসিনার অনুগত এখনও শক্তিশালী সব জায়গা বহাল। সুনির্দিষ্ট তথ্য দেখা গেছে কারো কারো মনে বর্তমান উদ্ভূত পরিস্থিতির ফায়দা নেয়ার চেষ্টা আছে। তবে আমি ব্যক্তিগতভাবে এ জাতীয় কোনো পরিস্থিতির আশঙ্কা করি না, কারণ এটা কেউ করে টিকে থাকতে পারবে না।
সেনাবাহিনীর উদ্দেশ্যে 24 মার্চ সেনাপ্রধান যে বক্তব্য দেবেন, আমার অনুরোধ তিনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার এর সর্বোচ্চ এবং মানবিক প্রয়োগের নির্দেশনা দেবেন। যারা ক্ষমতার প্রয়োগে বাধা দিচ্ছে তাদেরকে হুঁশিয়ারি দেবেন। চাঁদাবাজি, দখলদার, সন্ত্রাসী, অত্যাচারী এবং জনগণের সম্পদ লুণ্ঠনকারীদের বিষয়ে জিরো টলারেন্স এর নির্দেশনা দেবেন। তবে কোনোভাবেই জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেয়া যাবে না। এর মানে ঠিক আছে, কনক সরোয়ারও কনভিন্সড যে সঠিক, মানে জনগণ যেটা চায় সেটাই দেবে। জুলকারনাইন সায়ের আর একটা তথ্য আমাদের জন্য আরো বেশি স্বস্তির খবর। আমরা চাই এটাই যে সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ডক্টর ইউনূসকে হেল্প করবে, রাজনীতি নিয়ে তারা মাথা না ঘামাক, সেটাই হচ্ছে। জুলকারনাইন সায়ের যেটা লিখেছেন, ঢাকায় সম্ভবত ভোর হতে চলছে, কিন্তু ইউরোপ যুক্তরাজ্যে এখন প্রায় মধ্যরাত আর উত্তর আমেরিকায় সন্ধ্যা। কিছু মানুষ আশায় বুক বেঁধেছে, মানুষের আশা আকাঙ্ক্ষা নষ্ট করা উচিত না। আমি ঘুম থেকে উঠতে উঠতে হয়তো সংবাদের শিরোনাম হতে পারে। আর সকাল 10টা 30 মিনিটে দেশের সকল সেনানিবাস ভিডিও কলের মাধ্যমে সরাসরি কথা বলেন সেনাপ্রধান। আলোচনায় পেশাদারিত্বের সাথে সকলকে দায়িত্ব পালনের পরামর্শ দেন তিনি। তার বক্তব্যে ইন্স এইড টু সিভিল পাওয়ারের আওতায় আসন্ন ঈদে জনগণের নিরাপদ ভ্রমণ ও নিরাপত্তা নিশ্চিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আগামী 26 মার্চ ইনশাআল্লাহ প্রফেসর ইউনূস চীন সফরে যাবেন। ভারতের দাসেরা হাজারো প্রপাগান্ডা ছাড়িয়েও কিছু করতে পারবে না। পালিয়ে যাওয়া দলটির যেসব নেতাকর্মী ঈদের ছুটিতে রাজধানী নৈরাজ্য সৃষ্টির খোয়াব দেখছে, শুনছি তাদের জন্য সশস্ত্র বাহিনীর ব্যবস্থাপনায় বিশিষ্ট রন্ধনশিল্পী কেকার তত্ত্বাবধানে ঈদ স্পেশাল নেহারির আয়োজন করা হবে। শুভরাত্রি। এটা একটু স্যাটায়ার টাইপের হলেও বাস্তবতা এটাই ঘটেছে। আমরা যে তথ্য জেনেছি, সেনাবাহিনী সেই নির্দেশনায় দিয়েছে সেনাপ্রধান, সব ঠিকঠাক, কোনো সমস্যা নেই, কোনো অঘটন ঘটার কোনো ইঙ্গিত বা সম্ভাবনা এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের সমালোচনা সেনাপ্রধানের বিরুদ্ধে চলবে বা থাকবে, কিন্তু যেখানে ঠিক আছে জরুরি অবস্থা বা এগুলো তো হচ্ছে না, অঘটন তো ঘটছে না, পাওয়ার টেক ওভার তো করছে না। আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার প্রজেক্ট থেকে ফিরে আসলেই welcome, কোনো সমস্যা নাই। ডক্টর ইউনূসের সাবঅর্ডিনেট থাকলেই হলো, কোনো সমস্যা নেই। তো দর্শক, এখানে জামাত ইসলামীর ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লার দুইটা ফেসবুক পোস্ট আপনাদেরকে একটু শোনাতে চাই। অথেন্টিক কথা এবং এটা জাতির জন্য স্বস্তির কথা এবং সুখবর যে আমাদের টেনশন, উদ্বেগ, উৎকণ্ঠার কিছু নেই, আমরা গুজবে কান দিব না, সব ঠিকঠাক আছে। ব্যারিস্টার আবু বকর মোল্লা যেটা লিখেছেন, প্রসঙ্গ আজকের দরবার হলের মিটিং ও আমাদের সতর্কতা। আমি গুজবে চলি না, আমি গতকালকে মিটিংয়ের কথা জানতাম আজকের দরবার হলের মিটিংয়ের কথা, যা আমি আমার পোস্টে বলেছি। আমি বলেছিলাম আমি আশা করতে চাই জরুরি অবস্থা জারি হবে না, তবে আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা এমন কোনো কাজ না করি যাতে দেশপ্রেমিক সেনাবাহিনী জনগণের বিপ্লবের বিপক্ষে দাঁড়িয়ে যায়।
আচ্ছা, যে সেনাবাহিনী জনগণের বিপক্ষে দাঁড়িয়ে যাবে তারা তো আর দেশপ্রেমিক না। দেশপ্রেমিক হলে আবার তারা জনগণের বিপক্ষে দাঁড়াবে কেন? আমাদের শত্রু গুজব ছড়াবে তা সত্য, কিন্তু কিছু কথা তো তারা সেনাবাহিনীর কানে পৌঁছে দিয়েছে যে যে কেউ সেনাবাহিনীকে গুড়িয়ে দেবে, পুড়িয়ে দেবে ইত্যাদি। আমার এক বন্ধু যিনি বড় অফিসার, নটরডেম পড়তাম একসাথে, তাকে কাল রাতে ফোন দিয়েছিলাম এক ছোট ভাইয়ের অ্যারেস্টের খবর শুনে। সে বলল, স্টপ this virus, সে আমাদের ইগোতে আঘাত করেছে। অথচ অফিসার নিজে এবং তার 14 গোষ্ঠী আন্টি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ আমলে অনেক সাফার করেছে। এখন এই ছোট ভাইকে অ্যারেস্ট করা, এটা বলতে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের কথা বলা হচ্ছে। আসাদুজ্জামান ফুয়াদ বা কাউকে অ্যারেস্ট করার সাহস করবে এটা ঠিক না, তবে ক্ষুব্ধ সেনাবাহিনী, এটা বোঝা গেল। আওয়ামী লীগ আমলে অনেক সাফার করেছে, আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু, এটাও তার জন্য একটি সমস্যা ছিল। দেখেন, এই সেনাবাহিনী এরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে এবং জনগণের উপরে তো আর তারা না, তাই এত ইগো থাকবে কেন? এটাও কিন্তু একটা প্রশ্ন। ইগো থাকবে কেন? জনগণ সমালোচনা করবে, কথা বলবে, আর জনগণ সমালোচনা করলেই যে সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে এরকম কিছু না। তবে এই ইগো থাকাটা এটা গণতান্ত্রিক দেশের জন্য শোভনীয় নয়। পৃথিবীর অনেক উন্নত দেশে এখন সেনাবাহিনীর প্রয়োজনীয়তাই ফুরিয়ে যাচ্ছে। অতএব এত ইগো থাকতে নেই। সেনাবাহিনীকে আমরা রেসপেক্ট করি, করব, অবশ্যই তাদের পাশে আছি, কিংবা আমরা সর্বোচ্চ সম্মান দিব। কিন্তু এই বলে কেউ একটু বললেই ইগোতে আঘাত হেনে এই করবে সেই করবে, অ্যারেস্ট করবে, এগুলো কোনো কথা না। যদি অ্যারেস্ট ঘটনা ঘটেনি, অতএব আমরা সেদিকে যাচ্ছি না। আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু, এটাও তার জন্য একটি সমস্যা ছিল। জুলাই আন্দোলনের সময় সে এবং তার বন্ধুরা জাতির প্রয়োজনে যতটুকু সম্ভব করেছে তা জানি। আর সে বন্ধু তার কোর্সমেট বন্ধুদের হতাশার ও ক্ষোভের অনেক কথা জানালো। আমি তার হতাশার উত্তর দিতে পারিনি। বললাম, আমাদেরকে আরেকটু সময় তো দিতে হবে, আমরা তো সবাই মিলে দেশটা করবো। সতর্কতা আমাদের অদূরদর্শিতা ও রেকলেসনেস আমাদের ক্ষতি করবে, আমাদের শত্রুদের হাতে উপাদান তুলে দেবে। এখানে হয়তোবা পিনাকি ভট্টাচার্যদের সেনা প্রধানের বিরুদ্ধে কঠিন তৎপরতা অথবা হাসনাত আবদুল্লাহদের যে খোলামেলা আলোচনা, এগুলোকে নিরুৎসাহিত করা হয়েছে, যেটা ব্যারিস্টার আবু বকর মোল্লার ফেসবুক পোস্ট থেকে আমি ধারণা করছি বা আমার বিশ্লেষণ। আরেকটা পোস্ট তার প্রসঙ্গ জরুরি অবস্থা জারির গল্প চারিদিকে এবং এর জন্য দায়ী কে দায়ী। বাংলাদেশ সময় গতকাল সকাল 10টায় দরবার হলের মিটিংয়ে এটা সত্য, এটা অসম্ভব নয় যে জরুরি অবস্থা জারির গল্পটি বাস্তব হতে পারে, কিন্তু এর জন্য দায়ী কে বা কারা, জরুরি অবস্থা জারির গ্রাউন্ড কে বা কারা তৈরি করলো, এজন্য দায়ী একটি গোয়েন্দা সংস্থার কয়েকজন এবং তিন চারটি অর্বাচীন লোক। তিন চারটি অর্বাচীন ছেলে বলতে কাদেরকে বোঝানো হয়েছে? ওই হাসনাত সারজিসদের বোঝানো হয়েছে বলে আমি মনে করি।
নাসিরউদ্দিন পাটোয়ারি, এদেরকে মিন করা হয়েছে হয়তো। এজন্য যখন অর্বাচীন ছেলেদের হাতে গাড়ির স্টিয়ারিং যায় তখন অ্যাক্সিডেন্ট হতে বাধ্য। আমি আশা করতে চাই জরুরি অবস্থা জারি হবে না। জরুরি অবস্থা জারি হলে এই অ্যাকর্ডিং টু ব্যারিস্টার আবু বকর মোল্লা হাসনাত সারজিসরা দায়ী থাকতেন, এটা বোঝানোর চেষ্টা করেছেন। তো এখন এখানেও কিন্তু একটা স্বস্তির খবর না হচ্ছে না, অঘটন তো শেষ পর্যন্ত ঘটেনি, সেনাবাহিনী জনগণের পক্ষে আছে এবং থাকবে। সমালোচনাও করার অধিকারও জনগণ আছে, সমালোচনা করলে তারা সংশোধন করে নিবে, that's it. তা আশা করি সব মিলে একটা সুন্দর বাংলাদেশ হবে এবং এই গণতান্ত্রিক স্পেস সুন্দর বাংলাদেশ করার জন্য ভূমিকা পালন করবে। জনগণের কোনো ক্ষোভ সেনাবাহিনীর প্রতি নেই, ব্যক্তি দু একজনের বিরুদ্ধে আছে, এটাও ঠিক হয়ে যাবে। ওভারঅল পজিটিভ ডেভেলপমেন্ট, আলহামদুলিল্লাহ।